আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেছেন DM SAJIB VLOG। আজকের ভিডিওটি হচ্ছে আকাশ পথে বিমান ওড়ার পথে মেঘগুলো কেমন দেখা যায়। আপনারা দেখতেছেন, প্রথমে হয়তো ভালো দেখা যাচ্ছে না, কারণ মাত্র বিমান আকাশে উঠলো। তো ভিডিওটা তিন ভাগে ভাগ করা হয়েছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর তারপরে বলবেন ভিডিওটি কেমন হলো। আর যারা ভিডিওটি শেয়ার করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও এরকম ভালো দেখা যাচ্ছে না, তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আকাশে মেঘগুলো কেমন দেখা যায়, মেঘের উপর দিয়ে বিমান যাওয়ার পথে ভিডিওগুলো করা। মূলত আমি যখন বাইরে আসি তখন ভিডিওটি করা আর কি। আমি ঢাকা থেকে মুম্বাই যাওয়ার পথে ভিডিওটি করছি, তো 30 মিনিট ভিডিও করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও তার একসাথে দেওয়া যাবে না, সেই জন্য আমি তিনটা ভাগে বিভক্ত করব। তো তিন ভাগে আপনাদেরকে ভিডিও দিব। আর মুম্বাই থেকে তো রাতের রওনা দিয়েছি Saudi Arabia এর উদ্দেশ্যে। তো এটা রাতের ভিডিওটা Saudi Arabia এ রাতে কেমন দেখা যায় দাম্মাম শহরটি, সেটা আরও একটি ভিডিওতে তুলে ধরবো। মোট 4টা ভিডিও হবে এই আকাশ পথে। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। আসলে কি বলবো প্রবাস জীবন নিয়ে, প্রবাস জীবন যে মানে কতটা কঠিন সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পরিবার, ফ্যামিলি, তারপর আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, নিজের দেশ ছেড়ে যেন প্রবাসে এসে টাকা উপার্জন করা কতটা যে কষ্ট, কাজের থেকে আপনার পরিবারের জন্য, নিজের দেশের জন্য যেন কতটা কষ্ট লাগে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, বা কষ্টটা আমি শেয়ারও করবো না, কারণ কষ্টগুলো শেয়ার করলে আর কষ্ট বেড়ে যাবে, সেজন্য কষ্টের কথা বলতে চাই না আপনাদের। তো ওই যে বিমানের ভিতরে দেখতেছেন এগুলো মানুষ আকাশপথে। আসলে দেশে থেকে ভাবতাম সবসময় যে বিদেশ গেলে শুধু টাকা আর টাকা, বাট বিদেশ আসার পর বুঝতে পারতেছি যে বিদেশ কি জিনিস, মানুষ বিদেশ কেন আসে বা কিসের জন্য আসে। একটা মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখনই সেই মানুষটা বিদেশ আসে। তো বিদেশ আসার পরে যা শিখলাম বা যা দেখলাম, জীবনে দেশ থেকে অনেক কিছু করা যায়। যে মানুষের মুখে, হাজার হাজার মানুষের মুখে শুধু একটাই শব্দ যে জীবনে ছোটোখাটো অনেক ভুল করছি, বাট সবথেকে বড় ভুল হলো বিদেশ আসা। এরকম কথা সবাই বলে। সবাই যদি জানতো যে বিদেশ জিনিসটা এরকম, পরিবার পরিজন ছেড়ে এতটাই খারাপ লাগবে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যারা বিদেশ আসেন নাই তারা আশা করি দেশ থেকে কিছু একটা করার চেষ্টা করবেন। আর প্রবাসীদের জীবন যেন কতটা ভালো সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রবাসীরা এত পরিশ্রম করে তাও কারো কাছে তারা ভালো না। তো এখন দেখতেছেন আকাশের উপরে মেঘগুলো। তো পরবর্তী ভিডিওগুলো হয়তো বা আরও ভালো হবে, তো এটা দেখতে থাকুন, এটাও ভালো লাগবে আশা করি। তো নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। আসলে বিদেশ নিয়ে কিছুই বলার নাই, আমার মন মানসিকতা এরকম ভালো না, কারণ আমি প্রায় আজকে হয়ে গেল প্রায় এক মাসের মতন হয়েছে আর কি, 20-25 দিন হয়ে গেছে আইসি।
অনেকটাই খারাপ লাগে ফ্যামিলির জন্য, কাউকে বলতেও পারি না, সইতেও পারি না। কারণ খারাপ লাগার কথা ফ্যামিলিতে বললে বাদে ফ্যামিলির মানুষ আরও খারাপ লাগবে, সেই জন্য কারোর কাছে শেয়ার করি না। তো প্রবাসীরা যেন বলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বাট এই শব্দটা বলার পিছনে যেন কতটা কষ্ট লুকিয়ে থাকে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি আর এইসব বিষয়ে কিছু বলবো না। আপনারা এখন গানের সাথে সাথে ভিডিওটা দেখতে থাকুন, বেশি কথা বলতে পারতেছি না, ভালো লাগতেছে না। তো আপনারা গান শুনুন আর আকাশপথের ভিউটা দেখুন। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।
যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি। মনে হয় তোমায় নিয়ে জলে ধনু ভবে রংধনু আঁকি।
মেঘের নৌকা তুমি, ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে,
ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো বলে,
দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে।
ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো বলে, মন চায় আকাশ হতে কিছু নীল নিয়ে এসে সাজাইয়া চলে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
ও ও ও তোমায় বাজাবো বাতাসে। ও ও তোমায় বাজাবো বাতাসে।
গান শেষে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। তো প্রবাস নিয়ে কিছু বলার নাই। আর ভয়েসটা আবারও করছিলাম, একবার করছিলাম তো ভয়েসটা নষ্ট হয়ে গেছে, কারণ হেডফোন লাগায় ভয়েসটা করছিলাম তো সমস্যা হয়েছিল আর কি। তো আপনারা দেখতেছেন আকাশপথের ভিউ। তো জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন অবশ্যই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি নতুন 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 প্রবাস জীবনে আইছি। প্রবাস জীবনটা হয়তো আমার এখন খারাপ লাগতেছে, আপনারা দোয়া করেন হয়তো ভালো লাগবে। তো দোয়া করবেন সবাই, আমি যেন আমার ফ্যামিলির জন্য বা নিজের জন্য, পরিবারের জন্য, সবার জন্য কিছু একটা করতে পারি। সবার কাছে এটাই দোয়া চাই।
আর আকাশপথের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি আরও 2-3 ভাগে ভাগ করা হবে, মানে আরও 3টি পার্ট আসবে। তো দেখতেছেন যে কীভাবে বিমানটা চলতে, হয়তো মনে হচ্ছে না আপনাদের কাছে বিমানটি ধীরে ধীরে চলতেছে, কিন্তু বিমানটি কিন্তু অনেক জোরে চলতেছে, কিন্তু আকাশ থেকে ওরকমভাবে বোঝা যাচ্ছে না। মেঘালয়গুলো দেখছেন, মেঘগুলো কীভাবে ভেসে থাকে আকাশে, নিচ থেকে কীরকম দেখা যায়, উপর থেকে কীরকম দেখা যায়। তো পরবর্তী ভিডিওগুলো হয়তো বা আরও ইন্টারেস্ট হবে, আরও ভালো হবে, তো আরও বেশি ভালো বুঝতে পারবেন, আরও সুন্দর উপভোগ করতে পারবেন। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে লাইক ফলো করে রাখবেন, আর আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন ভিডিওটি। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দিতে পারি। আর দেখছেন কীভাবে মেঘগুলো আকাশে ভেসে আছে, কেমন দেখা যাচ্ছে, কি অবস্থা। এগুলোর মধ্যে আবার বিমানও চলে, তাও একটা খুলে পড়ে না, কি আজব সিস্টেম বা দুনিয়া। আর ভিডিওর বিষয় কিছুই বলবো না, আরও 3টা ভিডিও আসবে এই আকাশ পথেরই, সবাই দেখবেন। তারপরে আসবে পাহাড় পথের ভিডিও, রাস্তার ভিডিও। তো আস্তে আস্তে ধীরে ধীরে সকল ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিব। শুধু আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি অনলাইনেও নতুন, প্রবাস জীবনেও নতুন, সব কিছুতেই নতুন। সো আপনাদের একটু ভালোবাসায় আমার জীবনটা হয়তো অন্যরকম বদলে যেতে পারে। দেখতেছেন কেমন দেখা যাচ্ছে আকাশ থেকে, নিচের ঘর বাড়িগুলো হয়তো বা ক্যামেরা এরকম ভালো দেখা যাচ্ছে না, বাট নিজের বাস্তব চোখে যেরকম দেখছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এত বড় বড় ঘরগুলো কত ছোটো ছোটো দেখা যায়, এত বড় বড় গাছগুলো কত ছোটো ছোটো দেখা যায়, শুধু সবুজ দেখা যায়, বাকি এমনি আর ভালো দেখা যায় না আকাশ থেকে। আসলে ভিডিওর বিষয়ে কিছু বলার নাই, অনেক কথাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ধৈর্যের সহিত আকাশে চলতে পারি। আকাশে বিমানগুলো দেখেন কিভাবে উড়াল দেয় বা ডানে বামে ঘুরে কীরকম দেখা যায়। তো যারা বিমানে চড়ছেন তারা অবশ্যই বুঝতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন না কেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। তো আজকের ভিডিওটি আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো মতো থাকতে পারি ধৈর্য ধরে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।